তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশা অবস্থায় নামাজের কাছে আসিও না, হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবে যা কিছু বলছো, কি বলছো নিজে বুঝে বলছো, যতক্ষণ এইরকম বোধ শক্তি না হবে ততক্ষণ আসবে না। তার মানে নামাজের আগে তোমরা নেশা করবে না। কিছু লোকেরা নামাজে যেতে পারবো না মদ খেলে, তাহলে মদ খাবো কেন, হারাম, খাবো না, ছেড়ে দিল। অনেক লোক মদ ছেড়ে দিল দ্বিতীয় স্তরে। কিন্তু কিছু লোক এখনো থেকে গেল অল্প সংখ্যক, তারা বলছে যে ঠিক আছে ছাড়তে তো পারছি না, এক কাজ করি, এশার নামাজ পড়ে গিয়ে খেয়ে নেবো, আর এশা থেকে ফজর তো একটা লং টাইম 6-7 ঘন্টা পেয়েই যাচ্ছি, তো এই সময়টাতে নেশা শেষ হয়ে যাবে, ফজরে আবার ঠিকঠাক হয়ে চলে আসবো নামাজে। এইরকম কিছু অল্প কিছু লোক মদ করে এখনো থেকে গেল মদিনায়। তখন তৃতীয় স্তরে আয়াত নাজেল হলো, যে আয়াতের তাফসীর আজকে। আল্লাহ পাক কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু, আর জুয়া, ওয়াল আনসাবু, আর আস্তানা, জি মূর্তি পূজা, হ্যাঁ পূজার আস্তানা আনসাব, ওয়াল আজলামু, এবং ভাগ্য নির্ণায়ক তীর, আজলাম, আজলাম মানে হচ্ছে ভাগ্য নির্ণয়ের তীর, যে জাহিলিয়াতের যুগে তীর দিয়ে তারা ভাগ্য নির্ণয় করতো যে ভাগ্য ভালো হবে না মন্দ হবে, সফর করার ক্ষেত্রে বা বিবাহ শাদীর ক্ষেত্রে বা কোনো কাজ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এই চারটি কাজ উল্লেখ করে বা চারটি বস্তু উল্লেখ করে আল্লাহ কি বলছে, রিজসুন, এগুলি হচ্ছে ঘৃণিত, রিজসুন নাপাক, ঘৃণিত। এক। দুই নম্বর, মিন আমালি শয়তান, শয়তানের কাজ এগুলি, মদ খাওয়া, হ্যাঁ মদ পান করা আর মদ বানানো, মদের ব্যবসা করা, এগুলি শয়তানের কাজ। তিন নম্বর, ফাজতানিবুহু, সুতরাং তোমরা বেঁচে থাকো। চার নম্বর, লাআল্লাকুম তুফলিহুন, তাতে তোমরা সফল কাম হইতে পারবে, সফলতা লাভ করে। যদি বেঁচে থাকো এই পাপগুলি থেকে, এই নোংরামিগুলি থেকে, তাহলে সফল কাম হইতে পারবে। ভালো করে শোনেন, এগুলি হচ্ছে ধর্মীয় ক্ষয়ক্ষতি মদের আর জুয়ার, আর যে বিষয়গুলি উল্লেখ করা হইল। তারপরে 5 নম্বরে শুনেন, সামাজিক ক্ষয়ক্ষতি মদের আর জুয়ার। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসিরি, নিঃসন্দেহে শয়তান চায়, মানুষ শয়তান, জিন শয়তান, সর্বপ্রথম জিন শয়তান আর তারপরে মানুষ শয়তান চাই কি, আন ইউকিয়া বাইনাকুম আল আদাওয়াতা ওয়াল বাগযা, তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি করতে চায়। তোমাদের মাঝে শয়তান কি করতে চায়? শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি করতে চায়। ওয়াসুদ, তারপরে আল্লাহ পাকরা বলছেন যে ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে, মদ জুয়ার মাধ্যমে কি করতে চায়? তোমাদের মাঝে বিদ্বেষ আর শত্রুতা সৃষ্টি করতে চায়। কথাটি ভালো করে বুঝেন, মদ খেলে শত্রুতা, দুশ্মনী, লড়াই, মারামারি হয়, হয় না? হয় না?
মদ খেয়ে কে কাকে দিল খুন করে, হ্যাঁ, কেউ গিয়ে কার বোনের মায়ের গায়ে হাত দিয়ে দিল, হয় না হয় না, তখন মারামারি হবে, খুন করবে না করবে না, হ্যাঁ, লড়াই ঝগড়া ফাসাদ সৃষ্টি হবে না হবে না হবে। জুয়ার মাধ্যমে যে হেরে গেল, আরে তুই এত টাকা নিয়ে যাবি, দিয়ে কোনো পাইতারা করে ধর একে রাস্তায় দিয়ে খুন করে দিয়ে টাকাটি কেড়ে নে। ঘটছে না ঘটছে না? ঝগড়া ফাসাদ এবং শত্রুতা বিদ্বেষ সৃষ্টিকারী কাজ। সামাজিক তাহলে ক্ষয়ক্ষতির কথা আল্লাহ পাক উল্লেখ করলেন মদ আর জুয়ার। ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং মদ আর জুয়া তোমাদেরকে আল্লাহর জিকির আজকারে বাধা সৃষ্টি করে। যারা মদ খায়, নেশাগ্রস্ত থাকে, আল্লাহর জিকির কি কিছুই তো সে মাতাল, কিছুই তো জানে না, সে বুঝে না, আল্লাহর কি জিকির আজকার করবে, আল্লাহর জিকির থেকে গাফেল। যারা জুয়া খেলে, জুয়া খেলে এমন নেশা হয়ে যায়, রে হেরে গেলাম রে, খেলা ছাড়তে পারছে না। জিতে যখন যায় তখন জিতে যখন 50,000 জিতে গেছি, আরো আছে রে, জিততে পারবো আরো, এই লোভে লোভে আরো 50 জিতেছি, 1 লাখ জিতবো, হ্যাঁ এবার জিতেছি আরো জিততে পারবো, খেলতেই থাকে খেলতেই থাকে, খেলা ছাড়ে না। তাহলে আল্লাহর জিকিরে বাধা সৃষ্টি করে না করে না? চলে যাচ্ছে নামাজ, সারা দিন চলে যাচ্ছে, সারা রাত চলে যাচ্ছে। স্ত্রী মদখোর যারা জুয়া খেলা করে, সারা রাত, সারা রাত স্ত্রীকে ছেড়ে জুয়া খেলছে, বরং স্ত্রীকে পর্যন্ত বিক্রি করে দেয়, স্ত্রীকে গিয়ে মদের আসরে বা জুয়ার আসরে বিক্রি করে দেয়, যে হ্যাঁ সাবালিকা মেয়েকে বিক্রি করে। জি জি, আল্লাহর জিকিরে বাধা সৃষ্টি করে। ও আনিস সালাত, আর বিশেষভাবে নামাজে বাধা সৃষ্টি করে, নামাজের রক্ত পার হয়ে চলে যাচ্ছে, কোনো পরোয়া নেই। ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা বিরত হবে? আল্লাহ কি বলছেন? তাহলে কি তোমরা এ মদ আর জুয়া এগুলি ছাড়বে, মূর্তি পূজা ছাড়বে, আর এ ভাগ্য নির্ণয় করা, এতে ভাগ্য ভালো না মন্দ এগুলো ছাড়বে? ফাহাল আনতুম মুনতাহুন। 8টি মদ এবং জুয়া হারাম হওয়ার কারণ আল্লাহ পাক দর্শিয়েছেন। তারপরেও এক শ্রেণীর মডার্ন মুসলিম রয়েছে যাদের অন্তর বাঁকা, যাদের অন্তরে কপটতা রয়েছে, বা ইসলাম, তারা ইসলামকে কি করতে মডিফাই করতে চায়। তারা বলছে যে আল্লাহ তো কোরআনে হারাম বলেননি, হারাম শব্দটি তো আসেনি। 8টি বিষয় আল্লাহ উল্লেখ করেছেন। তাহলে কি বলবেন এই কথা? ভালো করে কথা বুঝেন যে তাহলে কি বলবেন যেটা নাপাক ঘৃণিত সেটা হালাল, যেটা শয়তানের কাজ সেটা কি ইসলামে হালাল হইতে পারে? হ্যাঁ, যেটা আল্লাহ বলছেন ফার্স্ট বেঁচে থাকো তারপরে হালাল হইতে পারে, যাতে সফলতা রয়েছে সেটা ছেড়ে দিয়ে যাতে মানুষ ব্যর্থ হয় সেটা কি হালাল হয়? তারপরে যাতে শত্রুতা পয়দা হয় সেটা কি হালাল কাজ? জি হ্যাঁ। যা আল্লাহর জিকিরে বাধা দেয় সেটা কি হালাল হইতে পারে? যেটা নামাজে বাধা সৃষ্টি করে সেটা কি হালাল হইতে পারে? আল্লাহ বলছেন তোমরা ছাড়বে কি ছাড়বে না তারপরেও হালাল?
আল্লাহ জিজ্ঞেস করছে ফালান্তুম মুনতাহুন, মুসনাদ আহমদে রয়েছে, সাহাবাই কেরাম এক বাক্যে মহাজান বললেন, যারা যারা খেত অল্প কিছু লোক বেঁচে গেছিল তৃতীয় স্তরে, ইনতাহাইনা ইনতাহাইনা ইয়া রাব, হে আল্লাহ আমরা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, আল্লাহ তোবা করলাম, ছেড়ে দিলাম। আর সাথে সাথে বড় বড় মটকাকে ভেঙে ফেলে দিলেন। মদ সম্পর্কে অনেকগুলি হাদিস আছে, আর যে হাদিসগুলি সময় হলে শোনাবো, আজকে হয়তো সময় হবে না। তারপরে এই মর্মে যে আয়াতগুলি আছে সেগুলি শেষ করে দেবো। ওয়াতি উল্লাহ ওয়াতিউর রাসূল, তোমরা আল্লাহকে মানো এবং রাসূলকে মানো। ওয়াহজারু, এবং সতর্ক সাবধান হয়ে যাও, আল্লাহ এবং রসুলের কথা মানো। মদ হারাম, জুয়া হারাম, হারাম মানো, আর সতর্ক সাবধান হয়ে যাও নাফরমানি থেকে। ফাইন তাওয়াল্লাইতুম, তবে তোমরা যদি বিমুখ হয়ে যাও, উল্টো দিকে মুখ ফিরে না যে মদ ছাড়বো না, জুয়া ছাড়বো না, হারাম ছাড়বো না, ফালামো, জেনে রাখো, আন্নামা আলা রাসূলিনা আল বালাগুল মুবিন, আমার রসুলের আসার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, তার কাজ হচ্ছে স্পষ্টভাবে পৌঁছিয়ে দেওয়া, দ্বীনের কথা পৌঁছে দেওয়া, এটা হচ্ছে রসুলের কাজ।